কলকাতার রাজপথ থেকে শুরু করে আমাদের মোথাবাড়ির সুকান্ত ভবন অবধি দুজন মন্ত্রী খুব বড় বড় ডায়লগ মেরেছিল, একজন মোথাবাড়িতে, একজন একজন কলকাতা। তো প্রথমে বলি, কলকাতায় যে মন্ত্রী বড় বড় ডায়লগ মেরেছিল, চোদ্দ তলায় বসে এই ডায়লগটা মেরেছিল, বাংলায় এসআইআর হতে দেব না, বাংলায় এসআইআর হলে আমি ধর্ণা মঞ্চেই বসব, বাংলায় ওয়াকফ আইন চালু হতে দেব না, বাংলায় ওয়াকফ আইন চালু হলে আমি ধর্নায় বসব। আবার যারা ওয়াকফ আন্দোলন করছিল তাদেরকে বলেছিল বাংলায় আন্দোলন করতে হবে না, করতে হবে দিল্লি গিয়ে। এইসব ডায়লগ মেরেছে কলকাতার মন্ত্রী। আর একজন মন্ত্রী মোথাবাড়ির সুকান্ত ভবনে কি বলেছিল এটা আমাদের সাধারণ পাবলিক সবাই দেখেছে। ডায়লগটা এটাই মেরেছিল যে মোথাবাড়ি কি মালদায় এসআইআর হলে কারো নাম যদি বাদ যায় তাহলে আমি লন্ডভন্ড করে দেবো। তো ম্যাডাম, এসআইআর তো শুরু হয়ে গেল, আপনি এবার দেখুন কার নাম বাদ যাচ্ছে, তখনই লন্ডভন্ডটা কি করবেন পাবলিক দেখার জন্য বসে আছে, আপনি ব্যবস্থাটা নেন। শুধু পাবলিককে বোকা বানানোর জন্য মিছিল করে আন্দোলন করে লাভ হবে না। সাধারণ পাবলিকের জন্য যদি কিছু করতে চান তাহলে ভালো কিছু করুন। মোথাবাড়ির জন্য একটা কলেজ করুন, মোথাবাড়ির জন্য একটা ভালো হসপিটাল করুন। অনেক দিনের সমস্যা মানুষের কালিয়াচক রেলগেট, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, ওই ব্যবস্থাটা নেন। তো ফালতু বাতেলা মেরে লাভ নাই, কাজের কাজ যদি করেন তো করুন, আর নাহলে চুপচাপ বাড়িতে বসে যান। আর যদি আপনি বাড়িতে না বসেন তাহলে পাবলিক তো আপনাকে বসিয়েই দিবে, সেই ব্যবস্থাটা নিচ্ছে। বাকি দেখা যাক। ভিডিওটা ভালো লাগলে গেলে কমেন্ট, শেয়ার।